প্রিয় শুভানুধ্যায়ী এবং শুভাকাঙ্ক্ষীরা, আমি কখনো ইতিপূর্বে পলিটিক্যাল কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করার মানে সাহস করি নাই, অথবা ধরেন উদ্যোগ নেই নাই বা ইচ্ছা থাকা সত্ত্বেও পলিটিক্যাল কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করতে পারিনি। তো আজকে আমার এই ভিডিও কন্টেন্টটাকে আপনারা ধরতে পারেন যে আমার তৈরি করা প্রথম কোনো ভিডিও কন্টেন্ট। আশা করি এখন থেকে আমি নিয়মিত পলিটিক্যাল বিষয় আশয় নিয়ে কথা বলবো। আমার অ্যানালাইসিস কি, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক অবস্থায় আমার অ্যানালাইসিসটা কি, সেটা আপনাদের সামনে আশা করি এখন থেকে নিয়মিতই তুলে ধরতে পারবো। তো প্রিয় দর্শক শ্রোতা, যেটাই বলি আপনার উদ্দেশ্যে বলছি, আমি অনেক আগে থেকেই মধ্যপন্থী গণতান্ত্রিক ধারাটাকে খুব পছন্দ করি এবং যেটা ট্রুলি গণতান্ত্রিক, বাম না ডান না, যেটা মধ্যপন্থী এবং ট্রুলি গণতান্ত্রিক, সত্যিকার গণতান্ত্রিক ধারা, সেই ধারণাটাকেই আমি আমার জীবনে গত দশ পনেরো বছর ধরে সমর্থন করে এসেছি। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার কথা যদি আপনারা চিন্তা করেন তো দেখবেন যে এই ধরনের আপনার সবচেয়ে বড় যে দলটি আছে সেটা হচ্ছে বিএনপি। স্বাভাবিকভাবেই আমি গত দশ পনেরো বছর ধরে এই বিএনপির প্রতি আমার একটা প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন ছিল। আমি তার মানে এই না যে আমি বিএনপির কোনো কর্মী বা হার্ডকোর একেবারে অন্ধ সমর্থক, এরকম না। বাট আমি বিলিভ করি, যেহেতু আওয়ামী লীগ নেই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, বর্তমানে অনেকটাই আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নেই, এটার মূল কারণ আওয়ামী লীগ নিজে। আওয়ামী লীগ এত বেশি অপকর্ম করেছিল তাদের তিন টার্ম বা চার টার্মের শাসন আমলে, গুম, খুন, হত্যা, লুটপাট, দুর্নীতি, এমন কিছু নাই আওয়ামী লীগ করে নাই। তো বিএনপির প্রতি সেই হিসেবে মানে সমর্থনটা গত দশ পনেরো বছর ধরে আমার ছিল, এখনও আছে। তো আওয়ামী লীগ যেহেতু নেই, তাদের নিজেদের অপকর্মের কারণেই, নিজেদের পাপের কারণেই বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের অবস্থান নেই। তো স্বাভাবিকভাবেই আমাদের, আমরা যারা মধ্যপন্থী গণতান্ত্রিক এবং ট্রুলি গণতান্ত্রিক ধারায় বিশ্বাস করি এবং তার পাশাপাশি আমরা যারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে নিজেদেরকে দাবি করি এবং আপনার বাংলাদেশপন্থী মানুষ হিসেবে দাবি করি, তাদের অনেকেই কিন্তু বিএনপিকেই সমর্থন করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি পারছে বাংলাদেশের মানুষের, যারা মধ্যপন্থী ট্রুলি গণতান্ত্রিক ধারার মানুষ, যারা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে বিএনপিকে দেখে এবং যারা হচ্ছে যে বাংলাদেশপন্থী রাজনীতি ধারক বাহক হিসেবে বিএনপিকে চিন্তা করে, তাদের প্রত্যাশার প্রতিফলন বিএনপি তাদের নীতি, কথা এবং কাজকর্মে কতটুকু ঘটাতে পারছে? তো সেটা নিয়ে আজকের এই মোটামুটি আজকের এই ভিডিওটা। আপনার বিএনপি অনেকেই ভেবেছিল, এমনকি বিএনপি নিজেকেও নিজেও ভেবেছিল যে আওয়ামী লীগের পতনের পর তারা মোটামুটি ক্ষমতায় প্রায় চলেই এলো বলে, কিন্তু বাস্তবতা কি বর্তমানে সেরকম? বর্তমানে আমি যেটা মনে করি যে বিএনপির পাঁচই আগস্ট, গত বছরের পাঁচই আগস্টের হাসিনা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর যে বাস্তবতা ছিল সেই হিসেবে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে ছিল, কিন্তু বিভিন্ন কারণে বর্তমানে বিএনপির প্রতি জনসমর্থন আর আগের মতো আর নেই বলে আমার মনে হয় আর কি। এর কারণ রয়েছে যে আপনার আপনি পরিবেশ পরিস্থিতিটাকে আমলে নিতে হবে এবং বিএনপির নিজের কিছু ব্যর্থতা সেই জিনিসটাকেও মূল আমলে নিতে হবে যে কেন বিএনপির জনসমর্থন আগের মতো আগের জায়গায় নেই বা অনেকটাই কমেছে। দেখুন, বিএনপি আওয়ামী লীগ চলে যাওয়ার পর, মানে আওয়ামী লীগের পতনের পর বিএনপির সুযোগ ছিল নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের একটা শক্তি হিসেবে, বাংলাদেশপন্থী একটা ট্রুলি পলিটিক্যাল পার্টি হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করার, কিন্তু বিভিন্ন কারণে আমার মনে হয় যে তারা সেটা করতে পারে নাই আর কি। যেমন হচ্ছে যে আপনাকে কিছু ঘটনার, তিনটা ঘটনার কথা উল্লেখ করি। যেমন হচ্ছে যে ধানমন্ডির বত্রিশ নম্বরে গত এই এই বছরের পাঁচই পনেরোই আগস্টে তো বিএনপির না জানি যুব দলের একটা অংশ গিয়ে সেখানে স্লোগান দিল যে তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখলে নিলাম। এটা তো দরকার ছিল না, এটা তো এমনকি জামায়াতও এ ধরনের কাজ করে নাই বা এনসিপিও সে ধরনের কাজ করে নাই, বিএনপি এটা করা দরকার ছিল কি? কারণ হচ্ছে যে বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ, মৌলানা ভাসানী, জিয়াউর রহমান, শেরে বাংলা এ কে ফজলুল হক, তারা কিন্তু আমাদের জাতীয় নেতা। তো বত্রিশ নম্বরের সাথে যেহেতু বঙ্গবন্ধুর নামটা জড়িত আছে, এখানে বিএনপির খামোখা বত্রিশ নম্বরে গিয়ে এ ধরনের স্লোগান দেওয়ার দরকার কী ছিল বিএনপির লোকজনের যে তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখলে নিলাম? এটা ওখানে কোনো অরাজকতা সৃষ্টি হলে সেটা দেখার জন্য দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে, তাহলে বিএনপি ওখানে কেন গেল? দ্বিতীয় কথা হচ্ছে যে মুক্তিযোদ্ধা এবং বিএনপি নেতা ফজলুর রহমান ইস্যুতে তো বিএনপি আমার মনে হয় যে এখানে একটা নমনীয় এবং মানে ছাড় দেওয়ার বা মানে যেটাকে বলে যে আপনার মানে পিছু হটার মানসিকতা গ্রহণ করেছিল এবং সেই কারণেই দেখা গেছে যে তারা বিএনপি ফজলুর রহমানকে সতর্ক করতে পারতো এবং এই ধরনের বক্তব্য যাদের ফজলুর রহমানের অনেক বক্তব্যই হয়তো অনেকের ভালো লাগে না, বিএনপির অনেকের হয়তো ভালো লাগে নাই, তো বিএনপি ফজলুর রহমান মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে সতর্ক করে দিতে পারতো, তাকে কঠোর সতর্কতা বার্তা দলের পক্ষ থেকে জানাতে পারতো। সেটা না করে তিন মাসের জন্য তার পদ পদবি স্থগিত করলো। তো এবং তৃতীয় তৃতীয় নাম্বার যে ঘটনাটা আপনারা জানেন যে আপনার রিসেন্টলি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদের উপর অনেক আঘাত আসছে। আপনারা দেখবেন যে ইভেন মঞ্চ একাত্তর সেগুনবাগিচায় মাস দুয়েক আগে, না জানি দেড় মাস আগে, মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন অনুষ্ঠানের থেকে বেশ কিছু মুক্তিযোদ্ধা, ঢাকা ভার্সিটির মুক্তিযুদ্ধপন্থী স্বাধীনতা সপক্ষের কিছু শিক্ষক এবং ঢাকা ভার্সিটির শিক্ষক এবং প্রখ্যাত কিছু সাংবাদিককে গ্রেফতার করা হলো। তো এইভাবে বিভিন্ন ঘটনা কিন্তু আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির প্রতি বিভিন্নভাবে আঘাত আসছে, যেটা আমরা আমাদের কাছে কোনো মতেই কাম্য না। তো বিএনপি এটার বিরুদ্ধেও, এই ধরনের ঘটনার বিরুদ্ধেও বা এই ধরনের নানান ঘটনার বিরুদ্ধেও কোনো বক্তব্য সেভাবে জোরালোভাবে দেয়নি বা প্রতিবাদ জানায়নি। তো এসব কিছু কারণে স্বাধীনতার সপক্ষের শক্তি বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলি বা বাংলাদেশপন্থী একটা ফোর্সের কথা বলি বা এই ধরনের লোকজন যারা আছে তাদের সমর্থনটা কিন্তু বিএনপি হারিয়েছে বলে আমার কাছে মনে হয় আর কি। তো আমরা যারা এত আশা নিয়ে বিএনপির প্রতি এত আশা নিয়ে বসেছিলাম যে বিএনপি যেহেতু নিজেদেরকে মুক্তিযুদ্ধদের মুক্তিযুদ্ধর মুক্তিযোদ্ধাদের দল হিসেবে দাবি করে এবং বিএনপি ট্রুলি বাংলাদেশপন্থী গণতান্ত্রিক ধারার মধ্যপন্থী গণতান্ত্রিক ধারার দল, তো তারা এই ক্ষেত্রে একটা শক্ত অবস্থান নেবে, কিন্তু বিএনপি সেটা পারে নাই আর কি। বা এমন কিছু কাজ করেছে বিএনপি যার কারণে মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী এবং প্রগতিশীল ধারার মানুষদের একটা বড় অংশের ভোট, আমরা যদি মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী এবং প্রগতিশীল ধারার লোকজনের ভোট বাংলাদেশে দশ পার্সেন্টও ধরি, তো সেই দশ পার্সেন্টের ভোট কিন্তু আমার মনে হয় না যে বিএনপি আর পাবে বা সমর্থন পাবে। আর তো এসব কারণে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির ভোট বা সমর্থন বলেন বা প্রগতিশীল বাংলাদেশপন্থী লোকজন পন্থী লোকজনের সমর্থন বা ভোট যে বিএনপি পাবে এটা নিশ্চিত করে কিন্তু বলা যায় না। অপরদিকে আগে যখন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগকে ঠেকাতেই দেশের ডানপন্থী মন মানসিকতার অনেক লোকই বিএনপিকে ভোট দিত। তারা ভাবতো যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যেহেতু আছে তাদেরকে ঠেকাতে বিএনপিকে ভোট দিতে হবে, কারণ জামাত তখনও সে অবস্থায় ছিল না যে আওয়ামী লীগকে ঠেকাতে জামাতকে ভোট দিলে জামাতরা ক্ষমতায় আসবে, বা জামাত তখন এখনকার এখন জামাত যেরকম শক্ত অবস্থানে আছে, জামাত আগে সেরকম ছিল না। তো এই কারণে তারা জামাত বা অন্যান্য ইসলামী দলকে ভোট দেওয়ার বদলে মানে ডানপন্থী রাজনীতির প্রতি যাদের সমর্থন আছে বা ধর্মভিত্তিক রাজনীতিকে যারা সমর্থন করেন বা যারা বাংলাদেশে ধর্মভিত্তিক শাসন চান বা শরিয়া শাসন চান, তাদের বড় একটা অংশ আগে দেখা যেত যে বিএনপিকে ভোট দিত। তো এবার কিন্তু তাদের অল্টারনেট বা অল্টারনেটিভ বা বিকল্প রয়েছে, যেমন জামাত শক্ত অবস্থানে চলে এসেছে এবং ডানপন্থীরা আলাদাভাবে জোট করে নির্বাচনে যাওয়ার কথা চিন্তা করছে। তো এবং যেহেতু আওয়ামী লীগকে ঠেকানোর ব্যাপার নেই, তারা কিন্তু বিএনপিকে আর আগের মতো সমর্থন বা ভোট সেভাবে দিবে না। কাজেই আমরা কি দেখতে পেলাম যে আমরা মুক্তিযুদ্ধপন্থী বা বাংলাদেশপন্থী মানুষদের সমর্থন বা ভোটও বিএনপি অনেকটাই হারিয়েছে এবং তার পাশাপাশি ডানপন্থীদের একটা বড় অংশের ভোট যেটা বিএনপির বাক্সে পড়তো বা সমর্থন তাদের পক্ষে ছিল, তাদের সমর্থনটাও বিএনপি আমার মনে হয় না যে আগের মতো আর পাবে। কারণ হচ্ছে যে আওয়ামী লীগ থাকার কারণে ডানপন্থীদের একটা বিকল্প পথ চলার বা তাদের যাত্রাটা একটু সুগম হয়েছে। তাদের ডানপন্থী রাজনীতির সমর্থক বা ডানপন্থী লোকজনের সমর্থন বিএনপির আগে পাবেন, আগে যেরকম পেতো এখন সেভাবে পাবে না। তাহলে কি দাঁড়ালো যে এই ডানপন্থীদের অংশ, মানে ধরেন যদি দেশের মোট ভোটারদের বা লোকজনের বিশ পার্সেন্ট যদি আমরা ধরি ডানপন্থী রাজনীতি প্রতি যাদের সমর্থন রয়েছে, তাদের অন্তত অর্থ অর্ধেকের যদি দশ পার্সেন্ট লোক বিএনপিকে আর ভোট না দেয়, তাহলে দশ পার্সেন্ট এবং হচ্ছে যে মুক্তিযুদ্ধপন্থী বাংলাদেশপন্থী লোকজনের লোকজনদের দশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্ট লোকের ভোট কিন্তু বিএনপির আগে যেটা পাওয়ার কথা ছিল সেটা এখন তারা আমার মনে হয় না সহজে পাবে, সে অবস্থায় রয়েছে। তো এই অবস্থায় আমি মনে করি যে বিএনপির নিজেদের রাজনৈতিক কর্মসূচিতে সামনে সময় খুব বেশি নেই। আমার মনে হয় যে বিএনপির চিন্তাভাবনা, স্ট্র্যাটেজি, প্ল্যানিং, কর্মপরিকল্পনা এবং কাজকর্মে এমন কিছু চেঞ্জ আনা দরকার তাহলে যাতে তারা নিজেদেরকে ট্রুলি বাংলাদেশপন্থী সত্যিকার গণতান্ত্রিক রাজনীতি ধারক বাহক হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারে, এমনটা শক্তি হিসেবে যাতে বিএনপি নিজেদেরকে উপস্থাপন করতে পারে। বিএনপিকে এখন আমি সমর্থন করি, সেই ক্ষুদ্র সমর্থক হিসেবে আমি সেটা চাই। আমরা কখনো চাই না যে দেশটা ট্রুলি ফ্র্যাঙ্ক, মানে অনেকের কাছে খারাপ লাগতে পারে, ভাই আমি ধর্মবিদ্বেষী না, আমি মোটেও আমার আমাকে যারা চেনেন ফেসবুকে ব্লগে আমার লেখা যারা পড়েন, আমার পোস্ট পড়েন, তারা কখনোই বলতে পারবেন না যে আমি ধর্মবিদ্বেষী। কিন্তু আমরা এটাও চাই না যে দেশে একটা মানে এই মুহূর্তে শরিয়া শাসন কায়েম হোক, আফগানিস্তান পাকিস্তানের মতো হয়ে যাক। তো এই কারণে বিএনপি আমাদের সবচেয়ে বড় ভরসা এখনও আছে। তো আমি মনে করব যে বিএনপি মুক্তিযুদ্ধপন্থী বাংলাদেশপন্থী লোকজনকে নিজেদের পক্ষে টানার জন্য কার্যকরী পরিকল্পনা হাতে নেবে এবং সেই ধরনের কাজকর্ম করবে। এবং বিএনপি যে আপনার বিএনপি ক্ষমতায় থাকলেই দেশের মুসলমান, হিন্দু সহ সব ধরনের মানুষ নিরাপদে থাকবে, এটা দেশের মানুষের কাছে তাদের তুলে ধরতে হবে। তা আমার মনে হয় যে এটা যদি বিএনপি করতে পারে, এখনও বিএনপির ভালো সুযোগ রয়েছে। এবং সামনে নির্বাচন যদি টাইমলি হয়ও এবং নির্বাচন যদি সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার হয়ও, তাহলেও মানে সেই নির্বাচনে কি হয় সেটা বলা যাচ্ছে না। কারণ বিএনপির ভোটের সংখ্যা কিন্তু আমি যেটা দেখিয়ে দিলাম আপনাকে আমার অ্যানালাইসিস, যে ভোটের সংখ্যা বা ভোটের শতাংশ পার্সেন্টেজটা কিন্তু কমেছে আগের থেকে। তো তারপরও বিএনপি যদি সামনের চার পাঁচ যে পাঁচ বা চার বা পাঁচ মাস রয়েছে এখানে নিজেদেরকে কাজকর্মকে ভালোভাবে গুছাতে পারে এবং বুদ্ধি করে স্মার্টলি নিজেদের কর্মপরিকল্পনা তৈরি করতে পারে এবং সবখানে মানে সব কিছু মানে সব কিছু এমনভাবে সেট করতে পারে যাতে তাদের সামনে নির্বাচনে জয়ী হয়ে আসাটা অনেক সুগম হয়, তাহলে আমি বলবো যে সেটা শুধু বিএনপির জয় হবে না, বাংলাদেশে আমরা যারা মধ্যপন্থী গণতান্ত্রিক ধারাকে পছন্দ করি, আমরা যারা বাংলাদেশপন্থী রাজনীতিকে পছন্দ করি, ট্রুলি বাংলাদেশপন্থী রাজনীতিকে পছন্দ করি এবং মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে নিজেদেরকে দাবি করি এবং প্রগতিশীলের একটা মানসিকতা ধারণ করি, তাহলে শুধু বিএনপি সামনে ইলেকশনে জিতলে আওয়ামী লীগ যেহেতু নাই আর কি, আওয়ামী লীগ আমি ধারণা করছি যে সামনে ইলেকশনে অংশ নিতে পারবে না। তাই মনে করি যে বিএনপি জিতে আসলে সেটা শুধু বিএনপির এবং তার মিত্রদের জয়লাভই হবে না, এর পাশাপাশি সেটা আমাদেরও জয় হবে, যারা আমরা মধ্যপন্থী গণতন্ত্রের বিশ্বাসী, আমরা যারা বাংলাদেশপন্থী রাজনীতিতে বিশ্বাসী এবং আমরা যারা প্রগতিশীলতায় বিশ্বাসী, তাদেরও এক প্রকার জয় হবে বলে আমি মনে করি। তো বিএনপিকে এখন আমি বিএনপিকে দল হিসেবে ভালোবাসি। তো বিএনপির প্রতি, বিএনপির একজন ক্ষুদ্র সমর্থক হিসেবে বিএনপির প্রতি আমার এই অনুরোধটুকু রইল। প্রিয় দর্শক ও শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, কথা হবে আবারও শীঘ্রই।